আসসালামু আলাইকুম গাইস, মোরা চলে আইছি আজকে খুলনা কামরুল হোটেল গোশ খাবো। আমার সকাল সকাল একটু আইসে পড়ছে বলে দেই কামরুল হোটেল বন্ধ। ভাইরাল মাংস তোমরা সবাই ভিডিও করে সাইডে তাতে খাইতে আসলাম, দেখি অন্য কোনো দোকানে পাই কিনা। কাকু আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো কাকু? মুই একটু গোশ খাইতে চাই এখানে, তোমাদের এখানে কি গোশ হবে? না বাবা, সকাল সকাল গোশ হইবে না, 10 মিনিট দেরি হইবে। কাকু তোমরা কেমন রান্ধো মুই দেখতে চাই, চলো আজকে মুই দেখবো তোমরা ভালো করে রান্ধো খারাপ করে রান্ধো। এত জঙ্গলের মধ্যে কেন হোটেল বানাইছো, সে কুচা রান্ধো, মুই দেখতে চাই এখানে তোমরা কি করো, গোপনে কোনো খারাপ কাজ করো কিনা। এই ভাই চলো মুই দেখি এই। ও বাবা মুই যাইতে আছি যাইতে আছি, আর দেখ কত পিছনে গুলিস্তানের গলির মধ্যে লেগেছে লিগে আছে। বাবা এত দূর রান্ধে, না জানি ওখানে কিভাবে রান্ধে, আমি দেখবো আজকে। চলো ভাইয়া।
ভাই সুইজার করতেছে, বাইরে একটু ভিডিও করো। এই যে সেই সুইজারগুলো, এগুলোই খাওয়া হয়। কত সুন্দর দেখেন এগুলোর। আপনারা ঘরে কিনে রান্না করে খাইতে গেলে সবাই পারবে না, এগুলোর দাম আছে 600, 800, 1200 টাকা বিভিন্ন দামে কেজি। এগুলো করতে আনেন ভাই আপনারা? এই জায়গাতেই এরা দাম বেশি নেয় না একটু?
এই নিলে বড়।
বেশি হয় কোন সাইডে, সাতক্ষীরার দিকে না ফকিরহাটের দিকে?
এগুলো আমি শিওর বলতে
বলতে পারবেন না, হ্যাঁ? সেই চেজাল। আর এই যে আরো আরো বামনা রয়েছে, প্রচুর সুইজাল এখানে, অনেক টাকা সুইজাল এখানে। আবার ভেতরে
আমার ভিতরে দিয়ে মাতারি মানুষ টানতে আছে, তারপর একটু অনুমতি নিয়ে নিলাম, না হলে আবার মহিলা মানে বললে বললে
আবার ভিডিও করে না সময় আমার তবে এই সাইডে নিয়ে আসো। এই যেখানে রান্না চলতেছে, দুমার জ্বালায় কিছু হয়তো দেখা যাবে না, একদম গরম গরম। আবার তেমন সময় লাগতে পারে এখনো 1 ঘন্টা। তো আমার এই যে কাকা গেল 10 মিনিট লাগতে পারে কাকা দোকান না। একদিকে ডাল রান্না হচ্ছে, আর এখানে সেই গোশ রান্না হচ্ছে। দেখি আসলে আমরা হোটেল নাম করা না, নাম করা হচ্ছে যারা রান্না করে তারা, মেন দায়িত্বটা তাদের। তারা যদি লবণ একটু কম দিয়ে দেয় তাহলে আর খাওয়া হবে না, নাকি আবার? তাহলে আর ভালো মেন নাম হতে হবে বাবস্যর নাম হইতে না, লাভ নাই। যারা রান্না করে তবে আমি একদিন নিজে রান্না করার চেষ্টা করছিলাম, তা ফেলা ফেলছিলাম, বুঝলেন আবার লাগছে আমার।
গাইস তিন ডেক একসাথে রান্না চলতেছে, এই পাশে গোশ, এক পাশে ডাল। আর বিশেষ করে বাবুর্চি যদি ভালো না হয় রান্না ভালো হয় না। আর আপনাদের একটা তথ্য বলি, এখানের যত হোটেল আছে সব হোটেলের গোশের স্বাদ সেম। আপনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, সে এখানে প্রায় 10 বছর ধরে রান্না করতেছে এই হোটেলের এই একই রান্না। যদিও বা এই হোটেলে অল্প কয়েক বছর আগে আরো অনেক হোটেলে ছিল।
তার রান্নার হাতের আসলে জাদু আছে। আমরা বাবুর্চিদেরকে ভালো বলা উচিত। হোটেল ভাইরাল রান্না হয়ে গেছে না রান্না হবে?
ওটা কি? এ নলে তো খাইতে পারলে তো আগে তো শরীরে ঢুকে তো। তো আজকে আর বেশি কাছা গেলবো না, চলে যাবো, যেহেতু আমাদের আবার ফরিদপুর যাইতে হবে। আবার আমরা যাই, হ্যাঁ, ভালো থাকেন, চলো। তো আমি কিছু কথা বলি, যেটা হচ্ছে আমিও এই অঞ্চলেরই মানুষ। আপনাদের আজকে একটা তথ্য দিই। এই যে যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই যে কাকা, এখানে আপনারা সেম জস পাবেন। এই যে কামরুলের দোকান ভাইরাল হয়েছে বলে আপনারা কামরুল হোটেলে খাবেন, আর আল আরাফার হোটেলে ভাইরাল হয়েছে বলে আর আলাফার হোটেলে খাবেন, এরকম না। এর মেন যে এলাকার থেকে শুরু সেটা হচ্ছে চিকন্দর, এখান থেকে আরো প্রায় 20 কিলো না কাকা, আর 25 কিলো দূরে। তো সেখান থেকে হচ্ছে মেইন শুরু। সে বাবার সাথে বেঁচেও নাই এখন, সে বাবার এখন বেঁচে নাই। এটা হচ্ছে সেই জায়গা হচ্ছে মেন শুরু। আর এখানে যত হোটেল ব্যক্তি হচ্ছেন এই দল্লামা মানে কি বলে জিরো পয়েন্ট যত হোটেল আছে আপনাদের সবই সেম স্বাদ। আপনারা যখন যেটা মন চাবেন সেটাই খাবেন। এটা ভাইরাল হোটেলগুলো সেটাই খাবেন এটা না, যেখানে মেনসা আপনার সেখানে খাবেন, সব জায়গায় ভালো, কোনোটাই খারাপ না। ঠিক আছে না কাকা? এই জায়গায় সব একই না? আমি তো এলাকার লোক, তুই তো জানি কি, আমি তো এলাকার লোক, তুই তো জানি যে এই এখন
এই আল আরাফা ভাইরাল হয়েছে নিয়ে না বিপ। হ্যাঁ, আল আরাফা ভাইরাল হয়েছে, কালেরটা ভাইরাল হয়েছে, এখানে ওদের নাম বেশি।
কিন্তু আসলে তো স্বাদ সব সেম।
এবং আমাদের হইলো ওখানে অনেক ডিফারেন্স, পরে বুঝতে
আমি বেশি খাবে সেদিন করে লান্দা সাহেব আমি শুনিয়েছি। তাহলে একদিন এসে কাকার হোটেলে খাইতে হবে। তাহলে আজকে যাই, হ্যাঁ, আমরা পরে যাবো আবার, হ্যাঁ।